বাবা, আগুন ধরছে।
আসলে আমাদের একটি প্রকল্পের আওতায় শাহজাদপুর উপজেলায় ৮ কিলোমিটার বাঁধ পুনর্বাসন কাজ চলমান রয়েছে। এখানে আমাদের বাঁধের জন্য বালু তোলার সংস্থান রয়েছে। এই বালুর জন্য কিন্তু আমরা কোনো মূল্য ঠিকাদারের দেওয়া থাকে না। আমাদের বাঁধের জন্য আমরা আমাদের শিডিউলটা এরকম থাকে যে আমরা নদী ড্রেজিং করে আমরা বাঁধ নির্মাণ করি। কারণ বর্তমান সরকারের একটি নির্দেশনা আছে যে কৃষি জমি থেকে আসলে মাটি সংগ্রহ করার বিষয়ে সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর অনুশাসন আছে যে কৃষি জমি থেকে মাটি নেওয়া যাবে না। বিধায় বর্তমানে বালু নদী ড্রেজিং করে যে বালি পাওয়া যায় সেটি বালি বা মাটি পাওয়া যায় সেটি দিয়েই আমরা বাঁধ নির্মাণ বা পুনর্নির্মাণ করে থাকি। তো সেখানে আমাদের ৮ কিলোমিটারের ঠিকাদার রয়েছে, তাদেরকে আমরা আমাদের যে ড্রেজিংয়ের যে নকশা সেটি সরবরাহ করা আছে এবং নকশা মোতাবেকই তারা কাজ বাস্তবায়ন করছে। এখানে আসলে নকশা মোতাবেক আমাদের বালু উত্তোলন করলে সেখানে আসলে নদী ভাঙনের কোনো সম্ভাবনা নাই। এখানে বিক্রি করার কোনো অপশন নাই। এ ধরনের অভিযোগ যদি আসে তাহলে ঠিকাদারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বা জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে তাৎক্ষণিক।
এলাকার বালু তুলতেছে বাঁধের জন্য, তো বাঁধটা আমাদের প্রয়োজন, কিন্তু এই বালু তোলাতে এই সব ফসলি জমিগুলো নষ্ট হইতেছে, আবার ও পাশের জমিগুনা ভালো ফসলই হইতেছে, সে জায়গাতে মাটি তুলে নিয়ে বাইরে বিক্রি করতেছে। বড় বড় Awamileague এর কিছু নেতারা এগুলা করতেছে।
আবার রেজার দিয়ে বালু কাটতেছে, দিয়ে সব বালু উঠাইতেছে, আবার লিখতেছে, সারা ইয়ে রেজার দিয়ে দেয়, এই কারণে ভেঙে দিতেছে।
এখন বাটির থেকে এখন বালু তোলার লেগে লিখে এখন এই ইয়েতে বাড়িতে এসে লাগে, আর যে বালু টসকে টসকে ভেঙে পড়তেছে।
এখানে ইরির আবাদ হইতো, শস্য হইতো, এই যে তিলের আবাদ হইতো, সব সময় ভেঙে গেল। বন্ধুরা করবো কেন? আমাদের এলাকার চেয়ারম্যান, মেম্বার, নেতারা তারাই তো মাটি কাটায়।
বাড়িও ভেঙে গেল, জমিও গেল, ব্যাকি আবার ঘর দুয়ার আগুনেও পুড়িয়া ছাইয়া গেল, নাতি পুতিও মরিয়া গেল, ছাওয়ালও পুড়িয়া ছাইয়া গেল। দুঃখের সীমাই তো নাই শোনা। এখন দুনিয়া যে রয়েছি এখন এইটুকু।
তো এই জিনিসটা বন্ধ করার জন্য সরকারের কাছে আমরা অকুল আবেদন করি, আমাদেরকে এই বালু তোলার থেকে আমাদেরকে মুক্ত করুক, ফসলের জমিগুনা রক্ষা করুক।
এই ডেজার যে বালু তুলে ধরেন যে এই বালু কইরে ধরেন যে আরও বেশি ভাঙতেছে। আমরা চাই যে এই বালুটা জানি এই ডেজার জানি বন্ধ করতে হয়, আর আমাদের জানি এই ভাঙার জন্য একটু নিরাপত্তা চাই।
পানি বাড়ার কারণে এবং অতিরিক্ত স্রোতের কারণে ভাঙতেছে। আর এই যে এখানে গরিবদের জমি আছে, বাড়ি আছে, এগুলো তো ভেঙে ইয়ে হয়ে যাবে। আমাদের টিকে থাকতে হলে নদীর সামনে অবশ্যই বালু উত্তোলন বন্ধ করতে হবে, যেটা আমাদের জন্য মঙ্গলজনক হয় সেটা করতে হবে। আমি চাই এটা সরকার প্রশাসন দেখুক, দেখে যে ভালো সিদ্ধান্ত হয় সিদ্ধান্ত নিক।